হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। দেখেই বুঝতে পারছেন মনটা অনেক অনেক বেশি ভালো। আমরা ভালো কি জন্য, যেটা বাংলাদেশের মানুষ যদি হয়ে থাকেন আমার ভিউয়ার্স অবশ্যই বুঝবেন, আর যদি দেশের বাইরে হয়ে থাকেন তাহলে বলবো আমাদের বাংলাদেশটা দুই হাজার চব্বিশ সালে এসে আবার স্বৈরাচারীদের হাত থেকে রক্ষা পেয়ে আবার নতুন করে স্বাধীন হলো। আমি বায়ান্নর ভাষা আন্দোলন দেখিনি, আমি একাত্তরের মুক্তিযুদ্ধও দেখিনি, কিন্তু আমি চব্বিশ সালে এই ছাত্র আন্দোলন দেখেছি। যে ছাত্র আন্দোলনে একটা স্বৈরাচারী সরকার কিভাবে পতন হতে পারে এবং সেই সরকার কিভাবে নিশ্চিত করতে পারে যে আমার পতন হবে, সেটা আমি দেখেছি। যেটাকে বলে যে নিজের কুয়া নিজে খোঁড়া, এরকম একটা বিষয়। ছাত্রদের সিম্পল একটা আবেদন তারা মেনে নিতে পারেনি। দেশটাকে নিজের মতো করে নিজের মতো রাজত্ব করতেছিল তার সাঙ্গপাঙ্গ সহ সবাইকে ধারা। আওয়ামী লীগ সরকারের পতন এই কারণেই হলো, আমি বলবো তারা নিজেরাই তাদের জন্য দায়ী। তাদের অত্যন্ত দাম্ভিকতা, দাম্ভিকতাপূর্ণ কথা, তারা জনগণেরকে ভালোবাসতে জানে না, সাধারণ জনগণকে ভালোবাসতে পারে না, শুধু তাদের পাচাটা দালালগুলোকেই তারা শুধু ভালোবাসে। আমার কথাগুলো খারাপ শোনালেও কথাগুলো কিন্তু সত্যি। আর এই স্বৈরাচার সরকার আরও একটা পতনের কারণ, সেটা হচ্ছে তারা নির্বিচারে মানুষকে অত্যাচার করে। যদি আপনি তার মতো করে কথা না বলতে পারেন, তার মতো মতের বিরোধ হন কোনো কারণে, কোনো কাজের দ্বারা, তাহলে আপনি হয়ে যাবেন হচ্ছে জামাত শিবির এবং আলবদর আলশামস, তারপর হচ্ছে জঙ্গি, তারপর এক নম্বরের রাজাকার। ঠিক আছে, আপনি রাজাকারের বাচ্চা হয়ে যাবেন। এটাই ছিল তাদের মূল বক্তব্য এবং এটা দিয়েই তারা নির্বিচারে মানুষকে অত্যাচার করত। তো এই অত্যাচার থেকে আমরা সাধারণ মানুষগুলো একটু শান্তি পেতে চেয়েছিলাম। আমাদের সাধারণ মানুষের কিন্তু বেশ কিছু চাই না, অনেক কিছু চাই না। সরকার যদি স্বাভাবিকভাবে যে দেশটা চালায় তাহলে যে কোনো সরকার আসলে আমাদের কোনো সমস্যা নেই। আমাদের সমস্যা ওখানেই হয় যখন আমরা মৌলিক চাহিদাগুলো সুষ্ঠুভাবে পালন হচ্ছে না। আমাদের শিক্ষা ব্যবস্থাটাকে পুরো ধ্বংস করে ফেলছে। আমাদের শিক্ষা ব্যবস্থা ধ্বংস, আমাদের সন্তানেরা যতগুলো মারা গেল, তাদের জীবন নিশ্চয়তার অভাব ছিল। সব কিছু মিলিয়ে কিন্তু আজকে সরকার পতনটা হলো। একটা দুইটা দিনে কিন্তু হয়নি। পাঁচটা বছর সে ছিল বৈধ আকারে, তারপর যে এগারোটা বছর ছিল সেটা কিন্তু ছিল পুরোপুরি অবৈধ সরকার হিসাবে। আর এই অবৈধ সরকারের পতন আজকে দুই হাজার চব্বিশ সালে পাঁচই আগস্ট হলো। ভাবতে পারেন, বঙ্গবন্ধু কন্যা তার বঙ্গবন্ধুর নামটাকে ডুবিয়ে দিল, পুরাই ডুবিয়ে দিল। তো এই বাংলাদেশের মানুষ শেখ হাসিনাকে অনেক অনেক সম্মান করতো, তার বাবাকে অনেক সম্মান করতো। আজকে তার জন্যই বাংলার মানুষ তাদের বাবা মেয়ের গায়ে কালিমা লিখে দিল, ঠিক আছে? তো আপনার দালালগুলো কিন্তু পালিয়েছে, সাথে আপনিও পালিয়েছেন, কিন্তু দেশের অবস্থা খুবই করুণ করে গেছেন। দেশের আপামর জনগণের কথা কখনোই সে ভাবেনি। একটা সময় হয়তো ভাবতো, কিন্তু পরবর্তীতে আর ভাবেনি। নিজের স্বার্থ ছাড়া সে কিছুই ভাবেনি। তো যাই হোক, আমি বলবো যে সবাই সবার অবস্থান থেকে ভালো থাকুন। আমরা কোনো নৈরাজ্য চাই না, আমরা কোনো দলের না। বিশ্বাস করেন, আওয়ামী লীগ, বিএনপি নামক ছত্রাকগুলো যেন এদেশ থেকে নির্মূল হয়। আমরা কোনো দল বল চাই না, কোনো দলের হতে হবে না। সাধারণ একদম সুশীল সমাজের কেউ যদি আজকে দেশটা সুন্দরভাবে গড়ে তুলবে, এটাই আমাদের চাওয়া, এটাই আমাদের পাওয়া। তো সবাই ভালো থাকবেন। আমার অবস্থান থেকে আমি এতটুকুই বললাম, হয়তো ভিডিওটা একটু লং হয়েছে, তো সবাই একটু শুনবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।